এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় আরও 50 ফিলিস্তিনি নিহত। ইউক্রেনে আরও ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ চালানোর হুঁশিয়ারি পুতিনের। গ্রেপ্তারে আতঙ্ক, পোল্যান্ড সফর বাতিল করলেন নেতানিয়াহু। লেবাননে হস্তক্ষেপ করবে না সিরিয়ার জোলানি। ইউক্রেনে যুদ্ধবন্দীদের হত্যা করেছে রাশিয়া। ট্রাম্পের হুমকির বিপরীতে যা বললেন পানামার প্রেসিডেন্ট। 4 বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগে যুক্তরাজ্য টিউলিপকে জিজ্ঞাসাবাদ। গাজায় ইসরায়েলি হামলায় আরও 50 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় আরও 50 ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, রবিবার গাজায় স্কুল, হাসপাতাল ও সেফ জোনে বিমান হামলায় চালায় দখলদার ইসরায়েল। এতে অন্তত 50 ফিলিস্তিনি নিহত হয়েছেন। উদ্ধারকারীরা যেতে না পারায় এখনও বহু মানুষ হামলায় ধ্বংস হওয়া ভবনের নিচে চাপা পড়েছেন। তাদের অনেকেই মারা যেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। 7 অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত 45,259 জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন 1,07,627 জন মানুষ। এছাড়াও দখলদারদের হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইউক্রেনে আরও ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ চালানোর হুঁশিয়ারি পুতিনের। এবার আরও চটেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, কারণ সম্প্রতি রাশিয়ার কাজান শহরে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। আর এই ঘটনায় পুতিনের হাতে বেশ ঘা লেগেছে। তিনি এবার ইউক্রেনে আরও বেশি ধ্বংসযজ্ঞ চালানোর হুঁশিয়ারি দিয়েছেন। গত শনিবার কাজান শহরে ব্যাপক ড্রোন হামলা চালায় ইউক্রেন। রবিবার টেলিভিশনে প্রচার করা একটি সরকারি বৈঠকে পুতিন জানিয়েছেন, রাশিয়াকে যারা ধ্বংস করার চেষ্টা করছে তাদের আরও বহুগুণ বেশি ধ্বংসযজ্ঞের মুখোমুখি হতে হবে। পুতিনের দাবি, এই হামলার পাল্টা জবাব মোকাবেলা করতে হিমশিম খাবে ইউক্রেন। রাশিয়ার হামলা চালানোর জন্য কিয়েভকে অনুতপ্ত হতে হবে। কাজানের একটি অভিজাত আবাসিক এলাকায় শনিবার ইউক্রেন ড্রোন হামলা চালায়। রুশ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, একটি বহুতল ভবনে আঘাত হানে বেশ কয়েকটি ড্রোন। এরপর সেখানে আগুনের বড় কুণ্ডলী দেখা যায়। তবে ওই হামলায় কেউ নিহত হয়েছে কিনা তা জানা যায়নি। কাজান শহরের দূরত্ব রাশিয়া ইউক্রেন যুদ্ধক্ষেত্র থেকে 1000 কিলোমিটার দূরে। এর আগেও রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের হামলার জবাবে দেশটির রাজধানী কিয়েভে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়ার হুমকি দিয়েছিলেন পুতিন। এছাড়া পশ্চিমাদের দেওয়া ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ বিমান ঘাঁটি ও অস্ত্রের কারখানায় হামলার জবাবে বিগত সপ্তাহগুলোকে ইউক্রেনের জ্বালানি স্থাপনায় হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়।
গ্রেপ্তার আতঙ্কে পোল্যান্ড সফর বাতিল করলেন নেতানিয়াহু। এখানে এলে গ্রেপ্তার হতে পারেন এমন সতর্ক বার্তার পর পোল্যান্ড সফর বাতিল করেছেন নেতানিয়াহু। দেশটির সংবাদ মাধ্যম রিজেক পসপলিটাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন তথ্য জানিয়েছেন পোল্যান্ডের উপপররাষ্ট্রমন্ত্রী লাদিসলো বার্তোস জেউস্কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির নাৎসি বাহিনী পোল্যান্ড ও আশপাশের দেশগুলোর ইহুদিদের যেসব বন্দি শিবিরে অবরুদ্ধ করে রাখত সেগুলোকে বলা হয় আউশউৎজ। পোল্যান্ড জুড়ে এমন কয়েকটি কিছু আউশউৎজ রয়েছে। 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত চলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই 6 বছরে পোল্যান্ডের আউশউৎজগুলোতে হত্যা করা হয় প্রায় 10,10,000 ইহুদিকে। নিহত এই ইহুদিদের প্রায় সবাই পোল্যান্ড এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের বাসিন্দা ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর এসব আউশউৎজ মুক্ত করে দেওয়া হয়। তারপর থেকে প্রতি বছর জানুয়ারি মাসে আউশউৎজ মুক্তি উদযাপন করে পোল্যান্ড। আগামী জানুয়ারি মাসে ছিল 80তম মুক্তি উদযাপন অনুষ্ঠানে। অনুষ্ঠানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যোগ দেওয়ার কথা ছিল। শনিবার রিজেক পসপলিটাকে দেওয়া সাক্ষাৎকারে পোল্যান্ডের উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তরের কর্মকর্তাদের জানিয়েছি যে যদি তিনি পোল্যান্ড সফরে আসেন তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানা অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করবে পোল্যান্ড সরকার, কারণ আমরা আইসিসির নির্দেশনা মেনে চলার জন্য চুক্তিবদ্ধ। লেবাননে হস্তক্ষেপ করবে না সিরিয়া, জোলানি। লেবাননে হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছে সিরিয়ার বিদ্রোহী নেতা আহমেদ আল শারাকে ওরফে আবু মোহাম্মদ আল জোলানি। তিনি বলেছেন, প্রতিবেশী লেবাননের জন্য নেতিবাচকভাবে কোনো কিছু করতে চায় না সিরিয়া। দেশটির সার্বভৌমত্বকে সম্মান জানানোর প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। গতকাল রবিবার দেশটির দ্রুজ সম্প্রদায়ের নেতা ওয়ালিদ এবং তৈমুর জুম্বালতের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন আহমেদ আল শারা। সেপ্টেম্বরের শুরুতে জোলানির নেতৃত্বাধীন হায়াত তাহরির আল শাম HTS Bashar আল আসাদের পতন ঘটায়। আসাদ ছিলেন শিয়া মুসলিম আলওয়াইতে সম্প্রদায়ের মানুষ। তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন দেশটির সরকারে আলওয়াইতে সম্প্রদায়ের মানুষ বড় পদগুলোতে আসীন ছিলেন। আসাদের পতনের পর তাদের মধ্যে শঙ্কা দেখা দিয়েছে সুন্নি মুসলিমদের নিয়ে গঠিত সশস্ত্র গোষ্ঠী তাদের উপর প্রতিশোধমূলক হামলা চালাতে পারে। রাজধানী দামেস্কের পশ্চিমাঞ্চলে বাস করেন তারা। যদিও সিরিয়ার ক্ষমতা নেয়ার পরে বিদ্রোহী নেতা জোলানি জানান, সংখ্যালঘু কোনো সম্প্রদায়ের উপর তারা হামলা চালাবে না। ইউক্রেনে যুদ্ধবন্দীদের হত্যা করছে রাশিয়া। রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ শুরুর প্রথম বছরেই রুশ সেনাদের কাছে ধরা পড়েন ইউক্রেনের স্নাইপার আলেকজান্ডার মাতসিভস্কি। পরবর্তী সময়ে তাকে একটি ভিডিওতে দেখা যায়, তাতে একটি বনের মধ্যে সম্ভবত নিজের শেষ সিগারেট ফুঁকছিলেন তিনি। ভিডিও দেখে মনে হচ্ছিল তাকে দিয়ে জোর করে খনন করা একটি গর্তের পাশে ভিডিওটি ধারণ করা হয়েছে। তাকে বন্দী করা লোকদের উদ্দেশ্যে তিনি বলেন, ইউক্রেন মহিমান্বিত হোক। এর কিছুক্ষণ পর গুলির শব্দ শোনা যায় এবং তার মরদেহ পড়ে থাকতে দেখা যায়। আলেকজান্ডার মাতসিভস্কির মতো আরো অনেক যুদ্ধবন্দীদের হত্যা করেছেন রুশ সেনারা। চলতি বছরের অক্টোবরে কুরস্ক অঞ্চলে ইউক্রেনের 9 জন বন্দী সেনাকে রুশ সেনারা গুলি করে হত্যা করেছেন বলে জানা গেছে। ইউক্রেনের কৌঁসুলিরা ঘটনাটি তদন্ত করেছেন। মাটিতে স্নায়িত মাটিতে শায়িত অর্ধনগ্ন কিছু মরদেহের একটি ছবি ধরে তাদের তদন্ত এগোচ্ছে। এই ছবি থেকে ড্রোন পরিচালনাকারী রুসলান হলুবেনকোর মৃত্যু সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। রুসলানের মা বাবা তাকে শনাক্ত করেছেন। স্থানীয় সম্প্রচার মাধ্যম সাসপিলনে চেরনিভিভকে তার মা বলেছেন, রুসলানের অন্তর্বাস দেখে আমি তাকে শনাক্ত করেছি। ট্রাম্পের হুমকির বিপরীতে যা বললেন পানামার প্রেসিডেন্ট। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পানামা খালের নিয়ন্ত্রণ আবার নেয়ার বিষয়ে যে হুমকি দিয়েছেন তা প্রত্যাখ্যান করেছেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। মার্কিন জাহাজের সঙ্গে অন্যায্য আচরণের অভিযোগ এনে গত শনিবার ট্রাম্প পানামা খাল আবার যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেয়ার বিষয়ে হুমকি দেন। ট্রাম্প বলেন, পানামা যদি চ্যানেলটি নিরাপদ, দক্ষ ও নির্ভরযোগ্য পরিচালনা নিশ্চিত করতে না পারে তাহলে আমরা দাবি করব যে পানামা খাল আমাদের কাছে সম্পূর্ণরূপে ওই প্রশ্ন ছাড়াই ফিরিয়ে দেয়া হোক। ট্রাম্পের এই হুমকি প্রত্যাখ্যান করে গতকাল রবিবার পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও পোস্ট করেন। 4 বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ, যুক্তরাজ্যে টিউলিপকে জিজ্ঞাসাবাদ। বাংলাদেশের অবকাঠামো প্রকল্প থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে। তদন্তের নাম এসেছে শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকেরও। এই ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করেছেন যুক্তরাজ্যের মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফ বলছে, বাংলাদেশে একটি পারমাণবিক শক্তি প্রকল্প থেকে নিজের পরিবারকে প্রায় 4 বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করতে সহায়তা করার অভিযোগে মন্ত্রিপরিষদ অফিসের ন্যায় ও নৈতিকতা দল মন্ত্রী টিউলিপ সিদ্দিককে জিজ্ঞাসাবাদ করেছে। টিউলিপ ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভার সদস্য। তিনি economic secretary to the treasury and city minister হিসেবে দায়িত্ব পালন করছেন।